হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আরএফএল ভিশনের একটা fan fitting করতে। তো দেখেন আরএফএল ভিশনের এই যে যে ক্যাবেলটা, এই ক্যাবেলটা কিন্তু অবশ্যই দেওয়া উচিত, কারণ এই ক্যাবেলটা কিন্তু সেফটি ক্যাবেল। যদি কখনো কোনো রকম কিছু হয় এই ক্যাবেলে বাঁচায়। তারপরে যে আর পাখার যেই নিচে যেই আপনার যে পাখার বডির সাথে যেটা থাকে ওই যে রাবার টাইপের, ওইটাও কিন্তু অবশ্যই রাখবেন। তা না হলে কিন্তু লোহার সাথে পাখার লোহা আর ওই ইসের সাথে দুটোই যখন ঘষা খাবে তখন কিন্তু সমস্যা হয়। এই যে যেটা খুললাম, এই যে এইটাই কিন্তু নিচে সুন্দর করে পাতায় নিয়ে তারপরে অবশ্যই দিতে হয়, তাইলে আর লোহায় লোহায় ঘর্ষণ খায় না, তখন কোনো শব্দ হয় না। নাইলে এইটার জন্য অনেক সময় শব্দ হয় কিন্তু। তো এই দেখেন আপনার হচ্ছে গেন সুন্দর করে নাটটা টাইট দিতে হবে। দেওয়ার পরে আপনার দেখাচ্ছি, দেখতে থাকুন, নাট টাইট চলছে। তো এই যে নাট টাইট দেওয়া হয়ে গেলে আমি আপনাদের দেখাবো যে এই ফ্যানটার বাতাস কি স্পিডে হয়। সবচাইতে ভালো একটা ফ্যান আরএফএল ভিশনের ফ্যানই খুবই ভালো। আমি যতগুলো ফ্যান দেখছি এর ভিতরে দাম কম হিসেবে আপনার আরএফএল ভিশন ফ্যানটা সবাই নিতে পারেন। আরএফএলের ভিশন ফ্যানের বাতাসের কারণ হচ্ছে এর যে পাখার ভাঁজটা অনেক সুন্দর। তো এইটা লাগাতে আসছি আমাদের যশোর রাজারহাট, রাজারহাটে রুমা ম্যাডামের বাসায়। ইনি বর্ডার গার্ড পাবলিক স্কুলের একজন টিচার। তো ওনার বাসার আর কি fan fitting করতে আসছি। উনি নিচে আমাদের কাছ থেকেই, তো আমি নিজে আসছি ওনার ফ্যানটা ফিট করতে, যার কারণে এই যে ভিডিওটা করলাম এই সেফটি কেবলগুলো যাতে লোকে দেয়, তো এই সুযোগে আপনার জানানো হলো, ফিটিংও করলাম। তো এর আগে আমি একটা বিআরবি কোম্পানির ফ্যানের ভিডিও দিছিলাম, তো তার চাইতে অনেক সুন্দর এই ফ্যানটা। তো সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটা যদি ভালো লাগে, এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। এরপরে আপনাদের দেখাতে আসলাম যে আমার ফ্যানের বাতাস কেমন। তো এই ফ্যান তিনটে ফিট করছি, এই দেখেন এটা ডাইনিং রুমে ফিট হয়েছে, হেভি বাতাস, মানে নিচে উনি খুবই খুশি হয়েছে ফ্যানের বাতাস দেখে, যে কারণ এর আগে তো আরএফএল ভিশন ছিল না রুমে, জানতো না, আমার কথা শুনেই মূলত নিয়েছে। তো এরপরে এই রুমের ফ্যানটা দেখেন, এটাও এখন চালাবো আপনাদের মাঝে, দেখেন কিভাবে এই যে চালু হলো। তো অনেক বাতাস। আর এই রুমে যে ফ্যানটা ছিল সেটাকে ওনার সামনে আর একটা গেস্ট রুম আছে, সেই রুমে সেট করছি। তো আপনাদের যদি কারোর ফ্যান লাগে বা ইলেকট্রিক্যাল যত যা আইটেম কিছুই যদি লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সব কিছু মেরামতো করি, প্লাস ফিটিংয়ের কাজটাও করি, electric যত যা প্রোডাক্ট আছে সব কিছুর কাজ করি। আর এই চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিয়ে কমেন্ট করেন কিছু জানার থাকলে, আর বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।